প্রেম জীবনে এসেছিল, কিন্তু ধরে রাখতে পারিনি, হয়তো ভাগ্যের কারণে।
বলছি আপনার ফোনটা একটু পাওয়া যাবে?
হঠাৎ এত বছর পর।
ওইসব বাদ দিয়ে বলো কেমন আছো?
সেকেন্ড, মিনিট, ঘন্টা সব এক হয়ে গেছে, কিন্তু বাকিদের সময় এখনও চলছে।
হয়তো দোষটা আমারই ছিল।
দোষ কারণ নয়, ওই যে বললাম, দোষ হয়তো সময়ের।
ঠিকই বলেছ, সময় আর পরিস্থিতি খুবই খারাপ জিনিস, আর যার ভাগ্য খারাপ না তার সব কিছুই খারাপ। কিন্তু আমার আজকে ভাগ্যটা খুব ভালো। ভেবেছিলাম তিনটের সময় দেখা করব, এখন তিনটে পাঁচ।
মানে?
আজ থেকে ঠিক এই সময় পাঁচ বছর আগে আমার সাথে তোমার ব্রেকআপ হয়েছিল, মনে আছে তোমায়?
ওই যে বললাম, সেকেন্ড, মিনিট, ঘন্টা সব এক হয়ে গেছে, আমার সময় আর চলছে না।
সময় আমি চালিয়ে নেব, আবার কি শুরু করা যায়? Thank you Shilpa. তুই একটু ওর সাথে দেখা করাতে পারবি শিল্পা? নাহলে আমি বাঁচতে পারছি না।